300 ইউনিট পর্যন্ত ফ্রিতে বিদ্যুৎ পেয়ে যাবেন। কি করে, কিভাবে আবেদন প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনায়? দেশের জনসাধারণের বিদ্যুতের বিলের খরচ কমাতে চাইছে কেন্দ্রীয় সরকার, সেই সঙ্গে বিকল্প পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদনের দিকেও জোর দেওয়া হচ্ছে। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা 300 ইউনিটের বেশি ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করা যাবে। এই লক্ষ্যে প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনার কথা জানিয়েছে কেন্দ্র সরকার। এই প্রকল্পে মাসে 300 ইউনিটের বেশি বিদ্যুৎ ব্যবহার করা যাবে। কিভাবে আবেদন এই প্রকল্পে? এই প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনাতে যদি আপনারাও আবেদন করতে পারেন, আপনার আবেদন অ্যাপ্রুভ হলে 300 ইউনিট পর্যন্ত ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করা যাবে। দেখুন, বলা হচ্ছে সাধারণ মানুষের বিদ্যুতের বিল এবং এই সংক্রান্ত খরচ কমাতে চাইছে কেন্দ্রীয় সরকার। একই সঙ্গে বিকল্প পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন এবং ব্যবহার করার দিকেও জোর দেওয়া হচ্ছে। এই লক্ষ্য নিয়ে প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনার কথা জানিয়েছে কেন্দ্র সরকার। ঠিক আছে, আবেদন কী করে করতে হবে? প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে হবে। এই আবেদন করা যাবে অনলাইনে। এই প্রকল্পের জন্য সরকারি ওয়েবসাইট pmsuryaghar.gov.in, এখানে গিয়ে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এই প্রকল্পের লক্ষ্য হলো রুফটপ সোলার ইনস্টলেশন বৃদ্ধি করা। এই কাজ এমন বাড়িতে করা হবে যারা মাসে 300 ইউনিটের বেশি বিদ্যুৎ ব্যবহার করেন। সেই সঙ্গে 3 কিলোওয়াটের চেয়ে বড় সিস্টেমগুলির জন্য প্রযোজ্য এই প্রকল্প। তো আপনারা যদি চান যে এটাতে কী করে আবেদন করবেন অনলাইনে একটা ভিডিও দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো।